হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করবো সৈয়দ আহমেদ শাওকি পরিচালিত চরকির নতুন ওয়েব সিরিজ গুলমোহরের রিভিউ। এই পার্টিকুলার সিরিজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি আমি একদম সংক্ষেপে আপনার সঙ্গে শেয়ার করি, গুলমোহর এখানে একটা বাড়ির নাম। এবার সেই বাড়ির যারা আদি মালিক তাদের সঙ্গে বর্তমানে এই বাড়ির যারা মেম্বার তাদের একটা কনফ্লিক্ট এই সিরিজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এর বেশি গল্প সম্পর্কে আমি কিছু বলতে চাইছি না। এলাকার একজন সম্ভ্রান্তশালী ব্যক্তিত্ব, সে মারা যাচ্ছে এবং তার পরবর্তীতে তার যারা সন্তান রয়েছে তাদের মধ্যে এই বাড়ির ভাগ বাটোয়ারা নিয়ে, সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে কনফ্লিক্ট আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে গল্পটা শুরু হচ্ছে। এর বেশি জানতে গেলে সিরিজটা আপনাদেরকে দেখে নিতে হবে। সবার আগে যদি এই সিরিজের ভালো দিক নিয়ে আমি কথা বলি, দেখুন এখানে প্রথম ভালো দিক হচ্ছে গল্পে না আমি ইমিডিয়েটলি ইনভলভড হয়ে গেছি, হুক করে দিতে পারে গল্পটা। যেখান থেকে সিরিজটা শুরু হচ্ছে অটোমেটিক্যালি না আপনি গল্পটার সঙ্গে জুড়ে যাবেন। এমন একটা ইন্টারেস্টিং জায়গা থেকে শুরু হচ্ছে। বেসিক্যালি প্রিমাইসটা খুব ইন্টারেস্টিং এবং এই কাজটা দেখতে দেখতে আপনার কখনো মনে হবে না যে এই ধরনের আর কোনো বাংলা কন্টেন্ট আপনি দেখেছেন। আসলে এই ধরনের বাংলা কন্টেন্ট আমরা দেখিনি। মানে এখানে যেটা এম করেছে পরিচালক সেটা বানানোতে সে কতটা সফল হয়েছে না হয়েছে পরে আসছি, কিন্তু it feels original, খুব অরিজিনাল লাগে যে ভাই আচ্ছা ঠিক আছে, এরকম একটা গল্প হয়েছে, এরকম গল্প আমরা দেখিনি, যে কারণে এই ওয়ার্ল্ডটার মধ্যে কি হচ্ছে না হচ্ছে বা ক্যারেক্টার্সগুলো যেহেতু আমাদের অপরিচিত, খুব বেশি আমরা দেখিনি, যে কারণে খুব ইন্টারেস্টিং লাগে দেখতে। প্রিমাইসটা ইটসেলফ প্রচণ্ড মজাদার। এবার এই সিরিজটা যত এগোতে থাকে তত এর নানান শাখা প্রশাখা বেরোতে থাকে এবং সেগুলো অটোমেটিক্যালি আপনাকে আরও বেশি ইনভলভ করতে থাকে। কারণ যখন এই চরিত্রগুলোর ব্যাপারে আপনি একটু একটু করে বেশি জানতে পারছেন, বুঝতে পারছেন, পাস্টে কী হয়েছিল একটু একটু করে ইনফরমেশন আসছে এবং অনেক ক্ষেত্রে ইনফরমেশনগুলোকে সারফেস লেভেলে আপনার কাছে ডেলিভার করা হচ্ছে, অনেক কিছু হোল্ড ব্যাকও করা হচ্ছে, তো সেটার মধ্যে একটা মজা থাকছে। মানে মিস্ট্রি কোথাও একটা সৈয়দ আহমেদ শাওকির কন্টেন্টের মধ্যে আপনারা দেখতে পান, সেটা তাকদির হোক, সেটা কারাগার হোক। কারাগারে যেরকম একটা মিস্ট্রি ম্যান ছিল চঞ্চল চৌধুরী ক্যারেক্টারটা, এখানেও কিন্তু সেরকম একটা মিস্ট্রি ম্যান রয়েছে শাশ্বত চ্যাটার্জি ক্যারেক্টারটা। এটা কোনো ধরনের স্পয়লার নয়, এটা আশা করি আপনারা বুঝতে পেরেই গেছেন। এবার সেই ক্যারেক্টারটা যখন এন্ট্রি হচ্ছে, যেভাবে তার ফেসটা রিভিল হচ্ছে, প্রথমবার যখন শাশ্বত চট্টোপাধ্যায়কে এই সিরিজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, সেই জায়গাটাকে ব্রিলিয়ান্টভাবে ডিজাইন করা হয়েছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজ ভীষণ ভীষণ ভালো, প্রপার একটা প্রোডাকশন ভ্যালু রয়েছে, টেকনিক্যালি একটা সাউন্ডেড কাজ হয়েছে, লুক অ্যান্ড ফিল খুব ভালো। কন্টেন্টটা দেখলে যত্ন পরিষ্কার লক্ষ্য করতে পারবেন যে মেকারদের একটা যত্ন ছিল, ভালো হয়েছে খারাপ হয়েছে, আপনার ভালো লাগছে খারাপ লাগছে পরের বিষয়, কিন্তু মেকাররা কিন্তু নিজেদের দিক থেকে 100% দিয়েছে, সেটা একদম পরিষ্কার মেকিং দেখলে বুঝতে পারা যায়। এবং পরিচালক কেন 2022-এর পরবর্তীতে 2025-এ কারাগারের পরবর্তীতে 3 বছরের গ্যাপ নিয়ে গুলমোহর কেন এতটা সময় লাগছে, সেটা কন্টেন্টটা দেখলে বুঝতে পারা যায়। পারফরমেন্সেস ভীষণ ভালো। শাশ্বত চট্টোপাধ্যায়কে আমরা নর্মালি বাংলা কন্টেন্টে বা আমাদের দেশের হিন্দি কন্টেন্ট, তেলেগু কন্টেন্টে দেখে অভ্যস্ত, কিন্তু শাশ্বত চট্টোপাধ্যায়কে এখানে একটা সম্পূর্ণই অন্য অভিনেতা মনে হচ্ছে। যেহেতু একটা সম্পূর্ণ অন্য দেশের পরিচালক, অন্য দেশের একটা কন্টেন্ট এবং তাকে একটা অন্য ধরনের ক্যারেক্টার দেওয়া হয়েছে, একটা সম্পূর্ণ অন্য ধরনের ওয়ার্ল্ড, যে ধরনের ওয়ার্ল্ড আমরা আমাদের দেশের কন্টেন্টে খুব বেশি দেখতে পাই না, সেই ধরনের ওয়ার্ল্ডে যেহেতু এই ক্যারেক্টারটা বিচরণ করছে, ক্যারেক্টারটা ডিফারেন্ট হয়ে গেছে বলে পারফরমেন্সটাও ডিফারেন্ট হয়ে গেছে। তো এই শাশ্বত চট্টোপাধ্যায়কে আমি বলবো, শাশ্বত চ্যাটার্জির যারা ফ্যান তাদের কিন্তু এই কন্টেন্টটা দেখা উচিত, মানে তারা কিন্তু এই কন্টেন্টে তার পারফরমেন্স দেখে মজা পাবে। আমার তো সম্পূর্ণ অন্যই একটা অভিনেতা মনে হয়েছে, মানে শাশ্বত চট্টোপাধ্যায় এরকম পারফরমেন্স, মানে ভালো খারাপের থেকেও বেশি আমি বলবো যে ইউনিক, মানে এই পারফরমেন্সটা আমরা তার থেকে দেখিনি, একটা সম্পূর্ণ অন্যরকম প্রেজেন্টেশন। এখানে নূর ইমরান ভীষণ ভালো একজন অভিনেতা, আমি তাকে হাইলি রেট করি। বিভিন্ন কন্টেন্টে রিভিউ করবার সময় আমি বলেছি যে সে বাংলাদেশের ভীষণ গুণী একজন অভিনেতা, প্রত্যেকে তাকে নিয়ে যে খুব সেলিব্রেট করে, প্রচুর যে কথা বলে বাংলাদেশের দর্শক তা নয়, কেন বলে না আমি জানি না। এখন আমার মনে আছে একটা পার্টিকুলার দৃশ্য ছিল যেখানে আফরান নিশোর সঙ্গে তার ঝগড়া হচ্ছে, সেখানে তার যে পারফরমেন্স, আফরান নিশো তো দুর্দান্ত অভিনেতা, সে খুব ভালো পারফরমেন্স দিচ্ছে, সেখানে তারও অভিনয় খুব ভালো ছিল এবং সেই জিনিসটা কিন্তু আমরা গুলমোহরেও দেখতে পাই। ভীষণ ভালো পারফরমেন্স, খুব লেয়ার্ড ক্যারেক্টার ছিল। হ্যাঁ, সব থেকে কঠিন ক্যারেক্টারটা এই সিরিজের। অ্যাকচুয়ালি এই সিরিজে না প্রত্যেকটা ক্যারেক্টারের নিজস্ব নিজস্ব কিছু ট্রাবল রয়েছে, কিছু কমপ্লেক্স বিষয় রয়েছে প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে, কারণ তাদের পাস্ট এরকম, সেটার জন্য একটা ট্রমা। মানে বেসিক্যালি পরিচালক এখানে কি দেখাতে চেয়েছেন, পরিচালক এটাই এক্সপ্লোর করতে চেয়েছেন যে পূর্বপুরুষদের বিভিন্ন খারাপ কাজ, বিভিন্ন পাপ, সেটা কিভাবে বর্তমান জেনারেশনকেও, তাদের সন্তানদেরকেও কীভাবে বয়ে নিয়ে যেতে হচ্ছে, সেটার জন্য তাদের লাইফটা কতটা ট্রমাটিক হয়ে উঠেছে। মানে যা গল্প, আরামসে কিন্তু একটা হইচইয়ের ওই যে কেচ্ছা, পারিবারিক কেচ্ছা জাতীয় যে সিরিজ, ঠিক আরামসে ওরকম একটা হয়ে যেতে পারতো। কিন্তু এখানে পরিচালক অভিনেতা অভিনেত্রীদের থেকে কীরকম পারফরমেন্স চাইছে, কীরকম ডায়লগস লিখে দেওয়া হয়েছে তাদেরকে এবং ট্রিটমেন্ট কী, তার উপরে কিন্তু GULMOHOR আর পাঁচটা সিরিজের থেকে অনেক অনেক বেশি ডিফারেন্ট হয়ে যাচ্ছে, খুব ইউনিক, খুব ফ্রেশ কিছু হয়ে যাচ্ছে। এবং এখানে এই যে আমি বললাম যে কমপ্লেক্স ক্যারেক্টার্স, তো নূর ইমরান যেরকম ভালো পারফরমেন্স দিয়েছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু সারিকা সাবাও ভীষণ ভালো পারফরমেন্স দিয়েছে। মানে তার ক্যারেক্টারটা কিন্তু অ্যাকচুয়ালি সেই ক্যারেক্টারটার ইমোশনটা সব থেকে বেশি আমি ফিল করতে পেরেছি, একজন মায়ের ইমোশন। এবার কেন সেটা আমি প্লট পয়েন্টটা রিভিল করছি না, আপনারা সিরিজটা দেখলে বুঝতে পারবেন। কিন্তু সেই মায়ের আবেগটা সব থেকে বেশি আমি অ্যাটলিস্ট কানেক্ট করতে পেরেছি, যেটা সমস্ত চরিত্রের ক্ষেত্রে কিন্তু আমার সঙ্গে হয়নি, যেটা কোথাও একটা সিরিজটার খারাপ দিক হিসেবে আমি কনসিডার করবো। ছবিতে না আর্টের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, মিউজিকের একটা বিশেষ গুরুত্ব রয়েছে, এপিসোডের নামকরণগুলোকে যেভাবে করা হয়েছে এবং শাশ্বত চ্যাটার্জি ক্যারেক্টারটা আসবার পরবর্তীতে তার সম্পর্কে আমরা যখন জানতে পারছি, যেভাবে ক্লাইম্যাক্সটাকে ডিজাইন করা হয়েছে, শেষে গিয়ে প্রত্যেকটা ক্যারেক্টারের যেভাবে একটা ক্লোজার দেখতে পাচ্ছি আমরা, যেরকম তাদের কনফ্লিক্ট ছিল এবং সেখানে যেরকমভাবে একটা একটা করে রেজলিউশন আসতে থাকছে, বা কোনো ক্যারেক্টার মেবি সে কিছু একটা ফিল করছে তার ভুলগুলো সম্পর্কে, সেই রিয়েলাইজেশন, সেটার সঙ্গে সে কীভাবে ডিল করবে এরপরে, সেরকম একটা ভাবনা চিন্তা দিয়ে আর কি সিরিজটা শেষ হয়। অডিয়েন্স ভাববে যে এরপরে ক্যারেক্টারটা জার্নিটা কীরকম হবে। তো সেরকম একটা ক্লাইম্যাক্স এখানে দেওয়া হয়েছে, যেটার মধ্যে একটা পোয়েটিক ব্যাপার অবশ্যই রয়েছে। তো ক্লাইম্যাক্সটা এখানে আমি ভালো বলবো। এবং সৈয়দ শাওকি একজন ভালো ডিরেক্টর কীভাবে আপনি বুঝবেন, এখানে বাচ্চাদের যে পারফরমেন্স, এখানে অনেকগুলো ছোট ছোট চরিত্র রয়েছে, মানে ছোট ছোট মানে ছোট ছোট বাচ্চাদের ক্যারেক্টার রয়েছে এবং তাদের পারফরমেন্স এত ভালো, মানে অনেকগুলো সিন কিন্তু তারা পেয়েছে এবং সেখানে কিন্তু তাদের পারফরমেন্স অ্যাকচুয়ালি ভালো, কনভিন্সিং। কিন্তু বিশেষ করে মূল যে বাচ্চাটি, এখানে আমি ডিটেলসে ঢুকছি না, এগেন স্পয়লার হয়ে যাবে, কিন্তু সেই বাচ্চাটির পারফরমেন্স কিন্তু, মাফ করবেন আমি নাম জানি না, কিন্তু তার কিন্তু পারফরমেন্স অ্যাকচুয়ালি ভালো ছিল। এবং এটা কিন্তু ডিরেক্টরের উপরেই ডিপেন্ড করে সবটা, যে বাচ্চারা কীরকম পারফরমেন্স দিচ্ছে, শিশু অভিনেতাদের থেকে বা অভিনেত্রীদের থেকে কীরকম পারফরমেন্স ডিরেক্টর বের করে আছে, সেখানে কিন্তু তার ক্রাফটের অ্যাকচুয়ালি পরীক্ষা হয়। এখানে ইন্তেখাব দিনারের পারফরমেন্স কিন্তু বেশ ভালো এবং ক্যারেক্টারটার মধ্যে কিন্তু এনাফ মেটেরিয়াল রয়েছে, কিন্তু সেই ক্যারেক্টারটার জন্য আমরা যে ইমোশনাল ফিল করতে পারবো বা তার মনটা যে আমরা বুঝতে পারবো, ততটা ব্রিদিং স্পেস সেই ক্যারেক্টারটাকে দেওয়া হয়নি। মানে কোথাও একটা প্লটের ওপরে জোর রয়েছে, মানে ড্রামা সিরিজ কিন্তু প্লটটা কিন্তু কন্টিনিউয়াসলি মুভ করতে থাকছে। একটা এঙ্গেজিং শো বানানোরও এখানে মেকারদের উদ্দেশ্য ছিল, মানে যেটা ভালো, আমার কিন্তু যথেষ্ট এঙ্গেজিং লেগেছে, টাইট একটা শো হয়েছে কিন্তু। কিন্তু আমার মনে হয় এই ধরনের সিরিজের ক্ষেত্রে আরেকটু স্লো পেসড হয়ে গেলে এবং ক্যারেক্টারগুলোকে আরেকটু সময় দিলে, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে, সেক্ষেত্রে না প্রত্যেকটা ক্যারেক্টার যেহেতু প্রত্যেকটাই ইম্পর্টেন্ট, মানে এখানে অভিনেতা মীর যে ক্যারেক্টারটা প্লে করছে সেই ক্যারেক্টারটার মধ্যেও মেটেরিয়াল রয়েছে, সেই ক্যারেক্টারটার একটা নিজস্ব দিক রয়েছে এবং সেই ক্যারেক্টারটা কিন্তু মানে খুবই ভালো ক্যারেক্টার, অন পেপার ভীষণ ভীষণ ভালো ক্যারেক্টার, পারফরমেন্স মীরের ভীষণ ভালো, কারাগারেও তার পারফরমেন্স ভালো ছিল, যদিও সেটা একটা অন্যরকমের ক্যারেক্টার ছিল এবং একটা মেটা ব্যাপারও রাখা হয়েছে একটা পার্টিকুলার সিনে, কারাগারের একটা বিষয় রয়েছে, আপনারা ডায়লগের মধ্যেও সেটা শুনতে পাবেন যে কোথায় ছিল, কারাগারে ছিল, তো সেগুলো আমার ভালো লেগেছে। কিন্তু এই ক্যারেক্টারটারও যে একটা ইমোশনাল দিক রয়েছে সেটা আমরা দেখছি কিন্তু ফিল করতে পারছি না ক্যারেক্টারটার জন্য, যেটা আমার মনে হয় আরেকটু সময় দিলে সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা খুব বড় করেছিল। এবং যখনই প্রত্যেকটা ক্যারেক্টার জন্য ফিল করতাম তখন কিন্তু এই যে ড্রামাটা সেটা অনেক অনেক এলিভেটেড হয়ে যেত, অনেক বেশি পরিমাণে ওয়ার্ক করতো, ইম্প্যাক্টফুল হতো অনেক বেশি। বাংলা সিরিজের একটা বাজেটের সীমাবদ্ধতা থাকে, এটা আমাদেরকে বুঝতেই হবে, এবং সেই জায়গা থেকে অনেক সময় ইচ্ছে থাকলেও হয়তো মেকাররাও রিয়েলাইজ করছে যে ভাই এটা এতগুলো ক্যারেক্টার, ইন্টারেস্টিং ক্যারেক্টার প্রত্যেকটাই হয়তো 4.5 ঘন্টা 5 ঘন্টার একটা সিরিজ তৈরি করলে সেটা হাইয়েস্ট লেভেল ইম্প্যাক্ট অডিয়েন্সকে দিতে পারবে, ওই ড্রামাটা যেটা এলিভেশনের কথাই বলছি সেটা হবে, কিন্তু সেই জিনিসটা করবার জন্য তো টাকাও প্রয়োজন। তো বাংলা সিরিজ নর্মালি একটা সার্টেন লেংথেরই হয়, যেটা সিনেমার থেকে সামান্য একটু বড় আপনি বলতে পারেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা সিনেমা হয়, ওই 3.5 ঘন্টা ম্যাক্স টু ম্যাক্স সিরিজ। আমরা তো 5 ঘন্টা 6 ঘন্টা সিরিজ কোথায় আমরা দেখতে পাই? তো সেইটার জন্য অনেক ক্ষেত্রে মেকাররা মেবি ইচ্ছে থাকলেও করতে পারে না। আমি জানি না সেই প্রবলেমগুলো এই গুলমোহরের ক্ষেত্রে হয়েছে কিনা, যে বাজেট ইস্যুদের জন্য কম সময় রাখা, যেটা আমি বলছি আর একটু বড় ডিমান্ড করছিল, বাজেট পেলে মেকাররা বড় করতো কিনা, এগুলো আমি জানি না। তবে অনেক ক্ষেত্রে সেই সমস্যায় তো ভুগতে হয় পরিচালকদেরকে। সৈয়দ আহমেদ শাউকির কন্টেন্টের ক্ষেত্রে, কারাগারের ক্ষেত্রে এটা আমার মনে হয়েছিল, এবং তার পরবর্তীতে এই সিরিজটা দেখে আমার মনে হলো সেট আপ যতটা ভালো তিনি করেন, ভীষণ ভীষণ ভালো সেট আপ, আমি বললাম ইন্টারেস্টিং প্রিমাইস, একদম সঙ্গে সঙ্গে আপনি হুকড হয়ে যাবেন। কিন্তু তারপর যখন পে অফটা হচ্ছে, মানে যখন ব্যাক স্টোরিটা আমরা জানতে পারছি, সেই ব্যাক স্টোরিটা আর অত বেশি ইন্টারেস্টিং মেবি লাগছে না। যতটা ইন্টারেস্টিং সেট আপ, তারপর যে এক্সপেকটেশনটা তৈরি হচ্ছে, সেই এক্সপেকটেশনটা মেবি ব্যাক স্টোরিটা ম্যাচ করতে পারছে না। তারপর ব্যাক স্টোরিটা মনে হচ্ছে যে ভালো, এমনি ভালো, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি নয়, যতটা সেট আপটা এক্সট্রাঅর্ডিনারি হয়ে যাচ্ছে। তো সেটা কোথাও একটা ডিসব্যালেন্স, মানে কোথাও একটা অডিয়েন্স হিসেবে সেটা মনে হয়েছে আমার এই কন্টেন্টের ক্ষেত্রে। এক কথায় বলতে গেলে আমাদের এপার বাংলা সিরিজ তো ছেড়েই দিন, মানে সৈয়দ আহমেদ শাউকি তার থেকে অনেক বেটার ফিল্ম মেকার, আমাদের এপার বাংলাতে একটা শাউকি নেই, কিন্তু এটা বলতেই হবে যে সৈয়দ আহমেদ শাউকির কন্টেন্টের থেকে আমি বলবো আরেকটু বেশি এক্সপেকটেশন আমার থাকে, মানে এক্সট্রাঅর্ডিনারি কিছু একটা দেখতে পাবো সেরকম একটা মনের মধ্যে বাসনা থাকে। আমি বলবো এটা ভালো সিরিজ হয়েছে, কিছু জায়গাতে ফ্লস রয়েছে। আপনাদের মতামত কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখেন পরবর্তী ভিডিওতে।